হুজুর, এই যে ক্লাসটা, এটা আস্তে ছাড়বেন, জোরে ছাড়বেন না। হ্যাঁ, আর ছাড়তে ছাড়তে আস্তে আস্তে পিক আপটা আস্তে দিবেন, বাড়াইবেন।
আচ্ছা, মানে এমনি ঘুরান দিতাম?
হ্যাঁ, এমনি ঘুরান দিবেন। হ্যাঁ, শুরু করেন, শুরু করেন। আর ক্লাসটা আস্তে ছাড়বেন, ডাইরেক্ট ছাড়ে দিবেন না, হইলে আবার গাড়ি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ হুজুর, আপনারা এনে কি করতেছেন?
হ্যাঁ বোরহান ভাই, বাইক চালান শিখতেছি, ভাবলাম মিশুয়ের বাইক আছে আর বিকালবেলা ফ্রি আছি, এজন্য শিখেলাই, যদি ভবিষ্যতে কখনো বাইক কিনি।
আপনি বাইক কিনবেন? আপনি বেতন মান পাঁচ হাজার টাকা, এগুলো তো আপনার সংসারে খরচ হয়ে যাবে, আর আপনি বাইকের স্বপ্ন দেখেন কেমনি?
আরে ভাই, একটা জিনিস শিখলে সমস্যা কি? আল্লাহ আমারে কখনো তৌফিক দিতে পারে না। এখন হয়তো বা পাঁচ হাজার টাকা কামাই, কিন্তু আল্লাহ ভবিষ্যতে তো আমাকে সম্পদের মালিক বানাইতে পারে।
না সমস্যা নাই, তবে একটা জিনিস হুজুর আমার মাথায় ঢুকে না, আপনারা এত কষ্ট করে পড়ালেখা করলেন, হ্যাঁ বাপ মারা এত এত টাকা খরচ করলেন, কিন্তু বেতন মান পাঁচ হাজার টাকা, আর আঙ্গু দিকে তাকান, পড়ালেখা করছি এখন লাখ লাখ টাকা ইনকাম করি, ঘুরি ফিরি মনে যা আছে তাই করি। আঙ্গ বাবা মা হইলো সার্থক বাবা মা।
আরে ভাই, এভাবে বলতেছেন কেন? ঠিক আছে, আমি মাসে পাঁচ হাজার টাকা কামাই, কিন্তু আমি চাইলেই কিন্তু বিশ ত্রিশ হাজার টাকা কামাইতে পারি। যেমন একজন অটো চালকও কিন্তু প্রতিদিন এক হাজার টাকা করে কামায়, মাসে তিরিশ হাজার টাকা। আমি চাইলে কি পারতাম না? কিন্তু ইমামতি চাকরির একটা সম্মানের চাকরি, একটা দায়িত্বের বিষয় আছে। আমরা যদি এই দায়িত্বটা ছেড়ে যাই তাহলে মূর্খ অযোগ্য লোকেরা সেই জায়গায় চলে যাবে, তখন তারা নিজেরাও গোমরা হবে, সমাজকেও গোমরা বানাবে। আর দুনিয়া তো ক্ষণস্থায়ী জীবন, এখানে একটু কষ্ট করে যাই, মরার পর আল্লাহ তাআলা ভালো কিছু দিব ইনশাআল্লাহ।
আসলে হুজুর গলায় কথা কয়ে ফারা যায় না।
ইয়াসিন, এগুলোর দাম কত কইরা? খুব দামি মোবাইল মনে হইতাছে।
হুজুর, এটার দাম কত জানেন? এক লাখ তিরিশ হাজার।
হুজুর এই মোবাইল আপনারও কপালও নাই, এগুলো দেখতে পারবেন আর ছায়া থাকতে পারবেন। ইয়াসিন হুজুর এই মোবাইলটা দিয়েছে একদিনের লেগা, চালায় জীবন সার্থক করুক, কিন্তু পারছে না দেখে কি হয়েছে, দর তো তো পারবো। আচ্ছা ঠিক আছে, তোর নামাজের গায়ে ফিরিস। হ্যাঁ আচ্ছা রাখি রাখি। হুজুর হুজুর আজকে সকালে আমার আব্বা মারা গেছে, জোরের পরে কোনো জায়গায় যায় না, জানাজা দিতে হইব।
ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা ঠিক আছে, আমি থাকবো, আর মন খারাপ কইরেন না, কারণ আমাদের সবাইকে একদিন মরতে হইব, সবাইকে দুনিয়া সাইডা চলে যেতে হইব।
আসলে হুজুর আমার আব্বা মারা গেছে, ঠিক আছে, এর লাগে মন খারাপ হইছে, কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগতেছে কেন জানেন? আমার আব্বা আমার এত এত পড়ালেখা করাইছে, কিন্তু বাবা আজকে মারা গেছে, কেমনে জানাজা দেমু এটা শিখাইয়া যায় নাই।
যাক, আপনি আপনার নিজের অভাবটা বুঝতে পারছেন, এটাই তো অনেক কিছু। সুতরাং আপনি চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানদেরকে দিনের রাস্তায় শিক্ষা দিয়ে যেতে। একটা কথা মনে রাখেন, এই দুনিয়াবি শিক্ষায় হয়তো কিছুদিন ভালো থাকতে পারবে, আখেরাতে গিয়ে কিন্তু ঠিকই আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি যেই শিক্ষায় দুনিয়াতে অর্জন করেন না কেন, এটার পাশাপাশি অবশ্যই এক নম্বরে আপনি দিনী শিক্ষাটা রাখেন।